Assalamu alaikum viewers, welcome to a new video. Today I will tell you an amazing story. The name of this story will be Forced to Marry. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে অসাধারণ একটা গল্প শোনাব। গল্পের নাম জোর করে বিয়ে করব। কাজটা কি ঠিক করলে আদনান? কেন, কি ভুল করেছি? তুমি আমায় জোর করে বিয়ে করছো, আবার কিছুক্ষণ আগে অনুমতি না নিয়ে কিস করলে, আর বলছো কি ভুল করছি? কেন, আমি কি খুব অন্যায় করে ফেলেছি? হ্যাঁ করেছই তো। আমি কারো করুণা প্রার্থী হয়ে বেঁচে থাকতে চাই না। কালকে আমাকে ডিভোর্স দিবে, নতুবা আমি আত্মহত্যা করতে বাধ্য হব। বলেই মিম কান্না করতে করতে ছাদে চলে যায়। আদনান খুবই মিশুক ছেলে। যদিও আদনানের জন্ম গরিব পরিবারে, কিন্তু আদনান ছোটবেলা হতেই বাবা মা ও বড় ভাইয়ের খুব আদরেই বড় হয়েছে। তাই দরিদ্র পরিবারে জন্ম গ্রহণ করেও অভাবের মুখ দেখে নাই। আদনান খুব মেধাবী ছাত্র হওয়ার সুবিধাতে ঢাকা কলেজে চান্স পায়। তাই খুব সহজেই কয়েকটা টিউশনি করিয়ে জীবন অতিবাহিত করতে থাকে। কিন্তু জীবনে খুব একা অনুভব করতে থাকে, কারণ গুটিকো বন্ধু তাও তারা সারারাত গার্লফ্রেন্ড নিয়ে মেতে থাকে। তাই আদনানও গার্লফ্রেন্ড খুঁজতে থাকে, কিন্তু গার্লফ্রেন্ড তো ছেলের হাতে মওয়া না যে চাইলাম আর পেয়ে গেলাম। তাই আদনান চিন্তা করতে থাকে কিভাবে গার্লফ্রেন্ড পাওয়া যায়। অবশেষে পেয়েও যায় একটা উপায়। আদনান চিন্তা করে কাল কলেজে যে প্রথম আসবে তার নাম দিয়ে ফেসবুকে সার্চ দিব, যে মেয়ে প্রথম আসবে তার সাথেই প্রেম করবে। এইসব ভাবতে ভাবতে আদনান কখন যে ঘুমিয়ে যায়। আদনান পর দিন কলেজে যেই দেখে লামিম কলেজে আসছে। আর তখন আদনানের খেয়াল হয় যে তাদের কলেজে কোনো মেয়ে নেই। এতে আদনানের মন খারাপ হয়ে যায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আবার মন ভালো হয়ে যায়, কারণ লামিমের নামের মধ্যে মেয়ের নাম আছে আর তা হলো মিম। কলেজ থেকে ফিরেই আদনান মিম নাম সার্চ দেয় এবং প্রথম ফুল হাতে দাঁড়িয়ে থাকা একটা আইডি আসে। আদনান মেয়েটিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কিন্তু না, মেয়েটি আদনানের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে না। অবশেষে আদনান মেসেজ দেয় মিমকে, I love you, sorry, first sight of love. কি যাতা বলছেন, ব্লক করে দিব কিন্তু। দেন, তবুও ভালোবাসি। সিন, কিন্তু নো রিপ্লাই। এভাবে প্রত্যেকদিন আদনান মেসেজ করতে থাকে, কিন্তু মিম সিন করলেও উত্তর দেয় না। অবশেষে এক মাস পরে মিম টুকটাক কথা বলতে থাকে, কিন্তু মিম আদনানের প্রস্তাবে রাজি হয় না, কিন্তু আদনানের সাথে ফ্রেন্ডশিপ করতে রাজি হয়। কিন্তু আদনান সুযোগ পেলেই মিমকে ভালোবাসার কথা বলতো, আর মিমের কাছে না বাক্য আরও একবার শুনত। আদনানও কম কিসে, সে প্রায় মিমকে বলতো, আমি তোমাকে জোর করে হলেও বিয়ে করব। মিম কিছু বলতো না, শুধু হাসত। হয়তো মিমও আদনানকে পছন্দ করত। চার বছর পর আজ মিমও আদনান দেখা করতে চলেছে। যদিও মিম আদনানের ছবি দেখেছে, কিন্তু আদনান মিমের ছবি দেখে নাই। সেই সকাল থেকে আদনান বসে আছে, কিন্তু মিমের আসার কোনো নাম গন্ধ নাই। আদনান মিমের ফোনে ফোন দিচ্ছে, কিন্তু ফোন যাচ্ছে না। ও আপনাদের তো বলাই হয়নি, এই চার বছরের মধ্যে মিম ও আদনান মধ্যে তাদের নাম্বার আদান প্রদান হয়ে গেছে।
কিন্তু মিম আসছে না, আবার মিমের ফোনও বন্ধ। আদনানের চিন্তা বেড়েই চলেছে। বিকালের দিকে আদনানের ফোনে ফোন আসে মিমের ফোন থেকে। আদনান ফোন ধরতেই একটা লোক বলে উঠল, এই মেয়েটির কল লিস্টে আপনার নাম্বার আছে, তাই আপনাকেই বলছি। এই মেয়েটিকে অ্যাসিড মারা হয়েছে, আপনি তাড়াতাড়ি ঢাকা মেডিকেল কলেজে চলে আসুন। এই কথা শোনা মাত্র আদনান তাড়াতাড়ি করে হাসপাতালে পৌঁছায়। গিয়ে দেখে একটা মেয়ে বেডে শুয়ে আছে, দেখতে খুব ফর্সা কিন্তু মুখটি কালো। মেয়েটি অর্থাৎ মিমের এখনও জ্ঞান ফিরে নাই। একটু পর ডাক্তার কাছে গিয়ে আদনান দাঁড়াতেই ডাক্তার আদনানকে জানায়, মিমকে প্রথমে অজ্ঞান করে রেপ করা হয়, তারপর মুখে অ্যাসিড মেরে ফেলে দেওয়া হয়। এই কথা শোনার পর আদনান স্তব্ধ হয়ে যায় কিছুক্ষণের জন্য। আদনান মিমের বাবাকে ফোন দেয়। মিমের বাবা মা এসে মিমকে দেখে চিৎকার করে কান্না করতে থাকে। তারপর তারা মিমের চিকিৎসার জন্য মিমকে দেশের বাহিরে পাঠায়। চিকিৎসার পর মিম সুস্থ হয়ে দেশে ফিরে আসে, কিন্তু আদনানের সাথে আর তেমন কথা বলে না, বরং আদনানকে খুব অ্যাভয়েড করতে শুরু করে। আদনান মিমের কাছে কারণ জানতে চাইলে মিম পরিষ্কারভাবে আদনানকে জানায় সে আর আদনানকে ভালোবাসে না। আদনান মিমকে ফোন করলে মিম নানান রকম বাজে কথা শোনাত, কিন্তু তবুও আদনান মিমকে নিয়মিত ফোন করত। এইভাবে আরও দুই বছর চলে যায়। আদনান একটা ভালো চাকরি পায়। আদনান বাবা মাকে নিয়ে শহরে থাকতে শুরু করে। বাবা মা বিয়ের কথা বললে আদনান মিমের কথা তাদের খুলে বলে। আদনানের বাবা মা সব শোনার পর তারা রাজি হয়। তারপর দিন আদনানের বাবা মা মিমের পরিবারের কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যায়। মিমের বাবা মা রাজি হলেও মিম আদনানের বাবা মাকে খুব অপমান করে, বাড়ি থেকে বের করে দেয়। তাই তো আজ আদনান জোর করে মিমকে কাজী অফিসে নিয়ে গিয়ে বিয়ে করছে। বাড়িতে আনার পথে মিমকে কিস করে। তাই তো মিম আদনানকে এই হুমকি দিল। আদনানও ছাদে গেল, হাতে একটা ছুরি। গিয়ে মিমের হাত ধরে মিমকে জিজ্ঞেস করে, মিম, আমায় তুমি ভালোবাসো? না, আমি তোমার অমতে বিয়ে করছি। হুম। মিম হুম বলার সাথে সাথে আদনান ছুরি দিয়ে আদনানের হাত কেটে ফেলে। মিম চিৎকার দিয়ে আদনানের কাছে যায়, কিন্তু আদনান মিমকে দূরে সরিয়ে দেয় আর বলে, মিম, তুমি আমাকে টাচ করবে না, তোমার রক্ত পড়ছে। পড়ুক, তাতে তোমার কি? তুমি তো আর আমাকে ভালোবাসা না, রক্ত পড়ছে পড়ুক। প্লিজ আদনান, এমন করো না। এমন করার আর দেখেছ কি? এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে।